যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
Direct action.
কুমিল্লাবাসীর অ্যাকশন।
Direct Direct action.
action. লড়াই, লড়াই চাই।
লড়াই করে হুঁশিয়ার সাবধান।
দালালেরা। হুঁশিয়ার সাবধান।
স্বৈরাচার আগুন জ্বালো।
Action to action.
Direct action.
লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই দিল্লি না ঢাকা। মুর্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ।
মুজিব।
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
এই দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
এই দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ। হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ।
যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ। Direct action.
কুমিল্লাবাসীর অ্যাকশন।
Direct action.
চলো জবাব চাও।
সচিবালয়ে হামলা কেন?
সচিবালয়ে আগুন কেন?
প্রশাসন জবাব চাই।
এক, দুই, তিন, চার।
লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে,
ভেসে যাবে অন্যায়।
চালো রে চালো।
আগুন জ্বালো।
দিল্লি না ঢাকা।
ঢাকা। জবাব চাই।
সচিবালয় আগুন কেন?
প্রশাসন জবাব চাই।
আবু সাঈদ। সচিবালয় আগুন কেন?
প্রশাসন জবাব চাই।
সচিবালয় আগুন কেন?
প্রশাসন জবাব চাই।
সাকিব ভাই।
সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি।
ঢাকা। ঢাকা। লড়াই করে বাঁচতে চাই। আরো দেব রক্ত। ভেসে যাবে চাই। Direct action. Action. Direct action.
চালো।
আমাদের যে আন্দোলন ছিল, এই আন্দোলনটি শান্তিপূর্ণভাবে 5 তারিখের মাধ্যমে আমরা প্রাথমিকভাবে পরিসমাপ্ত করেছি। আমরা দেখেছি 5 তারিখের আগ পর্যন্ত পুলিশকে সামনে রেখে অ্যাডমিন ক্যাডাররা বাংলাদেশের যে সচিবালয় আছে, তারা বসে কুত্তার ছেলে 5 তারিখের আগ পর্যন্ত পুলিশদেরকে ব্যবহার করে বিভিন্নভাবে আমাদের ভাইদেরকে হত্যা করেছিল।
তারা মনে করেছিল আমরা সেটা জানি না। আমরা বাংলাদেশের জনতাকে জানিয়েছিল যে পুলিশরা আমাদেরকে খুন করেছিল, গুলি করেছিল, কিন্তু আসলে ভিতরের রহস্য ছিল এটা, আমাদের সচিবালয় থেকে, বাংলাদেশের সচিবালয় থেকে বাংলাদেশের জনগণকে হত্যা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল সচিবালয় থেকে। তাহলে আমাদের কাজ হবে আগামী 5 কার্য দিবসের মধ্যে এই সচিবালয় থেকে আওয়ামী লীগের দোসরদেরকে যদি না বের করা হয়, আমরা বৈষম্য ছাত্র আন্দোলন 5 তারিখে আবার আপনার সচিবালয় ঘেরাও করবো। যদি এটা না হয়, বাংলাদেশের যতগুলো অলিতে গলিতে আছে, বাংলাদেশের যতগুলো মোড় আছে, প্রত্যেকটি জায়গায় বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্বে প্রত্যেকটি জায়গায় আমরা বন্ধ করে দেবো। সুতরাং ভারতের যে কূটচাল আছে, সেই কূটচাল বন্ধ হওয়া না পর্যন্ত আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন কার্যকর থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।